আসসালামু আলাইকুম, আমি এখন আছি শরীয়তপুর সরকারি কলেজ। আজকের এই ভিডিওর মাধ্যমে এই কলেজের অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো এছাড়াও আজকের ভিডিওতে আমরা জেনে নেব শরীয়তপুর সরকারি কলেজের ইতিহাস ও সৌন্দর্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
শরীয়তপুর সরকারি কলেজ বাংলাদেশের শরীয়তপুর জেলায় একটি ঐতিহ্যবাহী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। কলেজটি উনিশশো আটাত্তর সালে নয় জুন প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো আশি সালে একে মার্চ জাতীয়করণ করা হয়। বর্তমানে এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং শরীয়তপুর জেলায় সর্ববৃহৎ সরকারি কলেজ হিসেবে পরিচিত। শরীয়তপুর জেলা শহরের ধানুকা এলাকায় অবস্থিত এই কলেজটি জেলার বৃহত্তম সরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। বর্তমানে এখানে প্রায় দশ হাজারের বেশি শিক্ষার্থী অধ্যয়ন করছে। কলেজটি নয় জুন উনিশশো আটাত্তর সালে ধানুকা এলাকায় ধানুকা বাজারের পাশে প্রতিষ্ঠিত হয়। পরবর্তী সময়ে উনিশশো আশি সালে এটি জাতীয়করণ করা হয় এবং সরকারি কলেজের মর্যাদা পায়। ছয় দশমিক দুই একর জমির উপর ছড়িয়ে থাকা এই ক্যাম্পাস যত দেখি ততই মুগ্ধ হই। কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হাজারো স্বপ্নের জন্মস্থান। এই ক্যাম্পাসে প্রতিটি দেয়ালে, প্রতিটি মাঠ বয়ে নিয়ে চলে আমাদের শৈশব, কৈশোর আর তারুণ্যের গল্প। শরীয়তপুর সরকারি কলেজে এখানে জ্ঞানের আলোর আলোকিত হয়। নতুন জীবন এখানে প্রথমবারের মতো কেউ স্বপ্ন দেখে দেশ গড়ার, কেউ খুঁজে পায় নিজের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস। শরীয়তপুরের রোদ বৃষ্টি মেখে হাজারো কণ্ঠসুর আর অসংখ্য পথচারণায় আজও বেঁচে আছে এই কলেজের জীবন্ত ইতিহাস। শরীয়তপুর সরকারি কলেজ আমাদের গর্ব, আমাদের ভালোবাসা, একটি নাম যা আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। আপনার যদি এই কলেজের সঙ্গে কোনো স্মৃতি বা অভিজ্ঞতা জড়িয়ে থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করুন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.